सांस हैरान है, मन परेशान है, हो रही सी क्यों रुआसा ये मेरी जान है।
সেই যে তেয়ং পা স্লিপ করে ডিসব্যালেন্স হয়ে jungkook-এর কোলে বসে পড়েছে, তারপর থেকেই নিমেষের মধ্যেই যেন তেয়ং একটা জীবন্ত লাশ হয়ে গেছে। নিঃশ্বাস নিতে ভুলে গেছে, হার্টবিট তো দুশোর মাত্রা ছাড়িয়ে গেছে। সে যে এম্বারেসিং এতে মাথা হেঁট হয়ে গেছে, চোখ থেকে জল পড়ে যাবে। কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। মাথার উপর দিয়ে কালবৈশাখী ঝড় যাচ্ছে। তার চেহারা পুরোপুরি টমেটোর মতো লাল হয়ে গেছে, কান্নাও পেয়ে যাচ্ছে। এটা কি হলো, এতটা বাড়াবাড়ি কিভাবে হয়ে গেল? সে এতদিন একটা ভালো ইমেজ নিয়ে jungkook-এর কাছে ছিল, এরপর থেকে তো তার সমস্ত ইমেজ মাটিতে মিশে গেল। কি হবে? স্যারের কোলে আমি বসে আছি, বিশ্বাস হচ্ছে না। আমি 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 মুখ দেখাবো কি করে? না তেয়ং, আমি আর কখনো স্যারের সামনে আসতে পারবো না, কখনো মুখ দেখাতে পারবো না। হায় ভগবান, আমার সাথে এটা কেন হলো? কথাগুলো ভাবতে ভাবতেই তেয়ং শটাং দাঁড়িয়ে পড়লো। jungkook-এর মুখের দিকে পর্যন্ত তাকালো না। খাতা, বই, পেন সমস্ত কিছুই ফ্লোরে পড়ে গড়াগড়ি খাচ্ছে। দৌড়ে অফিস রুম থেকে বের হয়ে গেল এক নিমেষে হাওয়ার মতো। আরে তেয়ং, তেয়ং শোনো, তেয়ং! পিছন থেকে jungkook এত ডাকাডাকি করা সত্ত্বেও তেয়ংয়ের আর কোনো পাত্তা পাওয়া গেল না। নিমেষের মধ্যে অফিস রুম থেকে ছুটে বেরিয়ে গিয়ে ভ্যানিশ হয়ে গেল। অফিস রুমের দেওয়ালের চারিদিকটা একবার তাকিয়ে jungkook নিচেতে পড়ে যাওয়া তেয়ংয়ের খাতা, বই, পেন, পেন্সিল সমস্ত কিছু একটা একটা করে গুছিয়ে তার টেবিলে রেখে দিল। হঠাৎ করেই দেখতে পেল পড়ে যাবার কারণে হাত লেগে কোনোভাবে তার আইডি কার্ডটাও নিচে ছিঁড়ে পড়ে গেছে। আইডি কার্ডটাও সাথে সাথে jungkook তুলে নিয়ে নিজের পকেটে ভরে নিল। jungkook রোজকার মতন একদম গম্ভীর মুখ নিয়ে স্বাভাবিক হয়ে থার্ড ইয়ার আর সেকেন্ড ইয়ারের ক্লাস নিতে চলে গেল। সারাটা ক্লাস নেবার পরেও আসার সময় অফিস রুমেতে এদিক ওদিক মুখ বাড়িয়ে তেয়ংকে খুঁজেছিল, কিন্তু তেয়ংকে কোথাও দেখতে পায়নি। এদিকে বিকেল পাঁচটা বেজে গেছে, কলেজ ছুটি হয়ে গেছে। হঠাৎ করেই jungkook দেখতে পেল দূরেতে, একদম দূরে কলেজের প্রায় মেইন গেটের কাছে তেয়ং যাচ্ছে। jungkook তার গম্ভীর রাগী মুখ নিয়ে বেশ চিৎকার করে কিম তেয়ংকে ডাকলো, কিম তেয়ং! কলেজের বাকি ছাত্ররা সাথে সাথে পিছন ফিরে নিমেষেই jungkook-এর মুখের দিকে তাকালো। jungkook এভাবে চিৎকার করে কোনো স্টুডেন্টকে প্রথমবার ডাকতে শুনলো সবাই। তেয়ং ও jungkook-এর আওয়াজ কানে যাওয়া মাত্রই পিছন দিকে ফিরে দেখে jungkook তাকেই ডাকছে। তেয়ংয়ের মাথা আরো লজ্জায় হেঁট হয়ে গেল। স্যার কেন ডাকছে? নিশ্চয়ই বকবে, অপমান হয়ে হবার আগে চলে যাই। এতদিন স্যারের সামনে ভালো ইমেজ নিয়ে ঘোরাঘুরি করতাম, আজকে আমার সাথে কেন এটা হলো? সব দোষ আমার পায়ের, সব দোষ আমার মেঝের। না, আমি আর স্যারের সামনে কখনো মুখ দেখাতে পারবো না। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। তেয়ং jungkook এর ডাকটা শোনা মাত্রই পিছন ফিরে jungkook এর দিকে তাকিয়েও গেল না, সোজা ওখান থেকে দৌড় লাগালো। jungkook অবাক হয়ে সেই দিকে তাকিয়ে থাকলো। তেয়ং রোজ নিজের সাইকেল নিয়েই কলেজে আসে, কিন্তু সে আজকে নিজের সাথে করে সাইকেলটা আনেনি, কারণ আজকে তার বাবা জেহোপের একটু দরকার আছে, সাইকেল নিয়ে কোথাও যাওয়ার আছে, তাই সে পাবলিক বাসে করে কলেজে এসেছিল। তাই যাবার সময়তেও পাবলিক বাসে করেই বাড়ি ফিরবে। দৌড়ে গিয়ে সোজা বাস স্ট্যান্ডে ধপাস করে বসে পড়লো। বাস আসতে এখনো দশ মিনিট বাকি আছে, তাই বাস স্ট্যান্ডে বসে বসে বাসের অপেক্ষা করছে। কিন্তু তেয়ংয়ের মাথাতে সেই একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে। সেই জিনিসটা ভাবতে ভাবতেই তেয়ংয়ের প্রচন্ড অস্থির লাগছে। এটা আজকে কি হলো আমার সাথে, কি হলো? না তেয়ং, তুই আজকে এটা কি করলি? jungkook স্যার, প্রফেসর জিয়ন jungkook এর কলেজে আলাদা রেপুটেশন, শুধু কলেজে না, সমস্ত ফিজিক্সের ডিপার্টমেন্টে। ফিজিক্স নিয়ে যারা পড়ে সবাই জানে, ইভেন সায়েন্টিস্টদের মধ্যেও জিয়ন স্যারের আলাদা রেপুটেশন। এত স্ট্রিক্ট, রাগী, গম্ভীর স্যার। ওহ, যার মুখে কোনো ছেলেরা কথা বলে না, তার সামনে এতদিন তিল তিল করে নিজের ইমেজটাকে গড়ে তুলেছিলাম। স্যার আমাকে ভাবতো আমার পড়াশোনায় খুব পোটেনশিয়াল, আমি খুব মেধাবী একজন ছাত্র। কিন্তু আজকে যে স্টুডেন্টরা কখনো jungkook স্যারের এক হাতের দু কাছে দাঁড়ায় না পর্যন্ত, দশ হাত দূর থেকে কথা বলে, সেখানে আমি আমি কি না পায়ে পায়ে জড়িয়ে ডিসব্যালেন্স হয়ে কোলে বসে পড়লাম। কোলে, স্যারের কোলে বসেছিলাম, তাও এক মিনিট তিরিশ সেকেন্ড। কেন রে তেয়ং, সেকেন্ডের মধ্যে উঠে পড়লি না কেন? আমি কি আর কোনোদিন মুখ দেখাতে পারবো? আমি আজকে না হয় পালিয়ে গেলাম, কিন্তু কালকে তো স্যার আমাদের ক্লাস নেবে, কাল আমি কোথায় যাব? তেয়ং এই সমস্ত আকাশ পাতাল ভেবে চলেছিল বাস স্ট্যান্ডে বসে বসে। ঠিক তখনই তাদের কলেজে পড়া তিনজন ব্যাক বেঞ্চার্স এসে সেখানে দাঁড়ায়। আর সেই তিনটে বকাটে ছেলে খুব ভালো করেই জানে এই নতুন আসা জুনিয়র তেয়ং নামক ছেলেটা অত্যন্ত মেধাবী আর ট্র্যাক রেকর্ডও ভালো। সমস্ত টিচারদের মুখেতে তার প্রশংসাও শুনেছে। হঠাৎ করে তাদের মধ্যে দুজন বলতে শুরু করলো,
আরে ও মঞ্জুলিকা, ও ছক্কা, क्या बात है, यहाँ पे क्यों बैठे हो?
তিয়াংয়ের ওদের গলা শুনে ধ্যান ভেঙে গেল। তিয়াং ওদের দিকে তাকালো। তিয়াংয়ের চোয়াল শক্ত হয়ে গেল। তিনটে ছেলেকে তিয়াং খুব ভালো করেই চেনে, আর এটাও জানে তাদের কলেজের বকাটে ফোর টোয়েন্টি তিনটে ছেলে লাস্ট বেঞ্চার। তিয়াং এক নিমেষে নিজের মুখটাকে ছিটকে অন্যদিকে ঘুরিয়ে নিল, যেটা সেই তিনটে ছেলের মোটেও সহ্য হলো না। দুটো ছেলে তিয়াংয়ের দুদিকে বসে তিয়াংয়ের দুদিক থেকে কাঁধেতে হাত রাখলো। তিয়াং তাদের মাঝখানে পিষে যাচ্ছে, এতটাই গা ঘেঁষে বসেছে। আর একটা ছেলে তিয়াংয়ের সামনে এসে দাঁড়ালো।
আরে কি রে, আরে বাবা বেবি গার্ল, তোমার এত কিসের?
এই, আমাকে একদম বেবি গার্ল বলবে না বলে দিচ্ছি। কোন অংশ থেকে আমাকে দেখে বেবি গার্ল মনে হয়?
আরে বাপ রে বাপ, পিস দাঁতটা দেখছি ভালোই আছে। দেখেছিস, দেখতে নরম স্বভাবের ছেলে, কিরম ফোনা তুলে ফোঁস করছে।
আমার কাঁধ থেকে হাত সরাও। কেন আমার সাথে এরকম করছো? আমি তোমাদের কি করেছি? আমি তো তোমাদের সাথে কখনো কথা বলি না। সরো আমার সামনে থেকে। ওহো, মুখেতে যে ভালোই বুলি আছে দেখছি। আমাদের উপরে বেশি বুলি চালালে না, মুখ থেকে থোতা মুখ ভোঁতা করে দেবো, বুঝলি? আর তোকে বেবি গার্ল বলবো না তো কাকে বলবো? ন্যাকা ষষ্ঠী। চল, তোর ওয়ালেটে কত টাকা আছে বের কর। আমরা তো সিনিয়র, আমাদেরকে ট্রিট দিবি। ছাড়ো, আমার ওয়ালেটে কোনো টাকা নেই। ছাড়ো না, আমার কাছে সত্যি টাকা নেই। আমার কাছে শুধু বাস ভাড়া আছে বাড়ি যাবার মতো।
ইস, কি মেয়ে মানুষের মতো তখন ছাড়ো না ছাড়ো না করছিস। তোকে সাধে বলি রে, তুই মেয়ে মানুষ। তোর গায়েতে দুটো ছেলে হাত দিয়েছে তো মেয়েদের মতন এরম ন্যাকাপোনা করে ছটপট করার কি আছে? <laughs> ওর জন্যই বলি তুই এটা ছক্কা, ভালো ছেলে নয় নাকি? হ্যাঁ, চল বের কর বলছি, বের কর।
আরে ছাড়ো। ছেলে দুটো তিয়াংকে চেপে ধরে তার পকেট থেকে ওয়ালেট বের করে নিল। আরে ওখানে আমার বাস ভাড়া আছে।
চুপ, বেশি বকলে না মাথা ঘুরিয়ে দেবো একদম।
ছেলেগুলো ধমক দিয়ে তিয়াংয়ের ওয়ালেট থেকে সমস্ত টাকাগুলো বের করে নিল। বেসিক্যালি তারা তিয়াংকে শাসাচ্ছে। তিয়াং ওই তিনটে ছেলের সাথে ধস্তাধস্তি করতে শুরু করে দিল, টাকা নিয়ে কাড়াকাড়ি করতে শুরু করে দিল। দুটো নোকের আঁচড় খেয়ে তিয়াংয়ের গালেতে আঁচড়ে এসে গেল। একটা ছেলে তাকে ঠেলে ফেলেও দিল। অবশ্যই তারা তিনজন ছেলে, তিনজনের সাথে তো আর একটা ছেলে পেরে উঠবে না।
দেখেছো বস, ফুলটুসি মার্কা ছেলে, হ্যাঁ একবার ঠেলতেই পড়ে গেল। আবার মুখেতে আমাদের নোকের দুটো ছাপও এসে গেছে। মনে রাখবে, যতবার আমাদের নোকের আঁচড়টা দেখবে ততবার মনে রাখবে জীবনে আমাদের সাথে লাগতে আসবে না। হ্যাঁ।
তিনটে ছেলে মিলে তিয়াংয়ের ওয়ালেটটাকে তিয়াংয়ের মুখের সামনে ছুঁড়ে ফেলে দিয়ে তার থেকে টাকাগুলো নিয়ে চলে গেল।
তেয়ং তো পড়ে গিয়ে তেয়ং এর হাঁটু ছড়ে গেছে, হাঁটুর কাছে প্যান্টটাও ছিঁড়ে গেছে, জুতোটা একটা জুতো ছিঁড়ে গেছে, তার বেল্টও খুলে গেছে। ইভেন তেয়ং এর মুখের মধ্যে তাদের নখ লেগে আঁচড়ও কেটে গেছে। আর সেই আঁচড়ে হাত লাগাতেই তেয়ং দেখতে পায় ফোঁটা ফোঁটা চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে, নখের আঁচড়ে লাল হয়ে গেছে মুখটা, প্রচন্ড জ্বলছে মুখের সাইডটা, হাঁটু দুটোও জ্বলছে কারণ পড়ে গিয়ে বেশ অনেকটাই ছড়ে গেছে, হাতের কনুইয়ের কাছটাও ছড়ে গেছে। ভাগ্যি ভালো ড্রেসটা ছিঁড়ে যায়নি, কিন্তু প্যান্টটা দেখে তার খুব কান্না পাচ্ছে। তার বাবা কত কষ্টের টাকায় রেস্টুরেন্ট চালিয়ে তাকে এই দামি কলেজের ড্রেসটা তৈরি করে দিয়েছিল, আর তার একটা হাঁটুর কাছে নাকি ছিঁড়ে গেল। এরকমটা নয় কি তেয়ং এর লড়ার শক্তি নেই, সে দুর্বল, কিন্তু তিনটে ছেলের সাথে একটা ছেলে হয়ে পেরে ওঠেনি। তেয়ং এর বুক ফেটে কান্না এলো। আপ্পা কত কষ্ট করে ড্রেসটা তৈরি করে দিয়েছিল, ড্রেসটা ছিঁড়ে গেল, আমি বাড়ি ফিরবো কি করে? আমার ওয়ালেটে টাকা নেই, জুতোটাও কত দামি জুতো ছিল, জুতোটা পর্যন্ত ছিঁড়ে গেল। না তেয়ং, ভেঙে পড়লে চলবে না, ছেলে হয়ে যদি চোখের জল ফেলি আশেপাশে কোনো মানুষ যদি দেখে আমাকে ভুল ভাববে। চোখের জলটা সাথে সাথে মুছে নিয়ে হেঁটে হেঁটেই বাড়ি যাবে ঠিক করলো। হয়তো একটু দেরি হবে কিন্তু হেঁটে যাবে। আর জেহবকে কি উত্তর দেবে সেটা নিয়েও সে জানে না এখনো পর্যন্ত। তেয়ং নিরাশ হয়ে রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করেই তার পাশে এসে একটা ব্ল্যাক কালারের লাক্সারি কার এসে থামলো। গাড়ির দরজা খুলে jungkook বেরোলো। তেয়ং অবাক হয়ে jungkook এর দিকে তাকিয়ে থাকলো, কিন্তু তার থেকেও বেশি অবাক jungkook নিজে। jungkook এর চেহারা দেখে বোঝা যাচ্ছে jungkook স্তব্ধ হয়ে পাঁচ মিনিট ধরে তেয়ংকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে। তেয়ং আবারও সাথে সাথে মাথা হেঁট করে ফেলেছে, কি বলবে না বলবে কিছু বুঝতে পারছে না। আর jungkook স্যারই বা এখানে কোথা থেকে এলো? jungkook স্যারের সাথে এভাবে এই অবস্থাতে এখনই দেখা হতে হলো কেন? আজকে যা যা খারাপ হবার জিনিস সেগুলো কি আজকেই ঘটতে হবে তার সাথে? সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, তখন আমি ইচ্ছা করে পড়ে যাইনি, আসলে আমি বুঝতে পারিনি কিভাবে পড়ে গেছিলাম। গাড়িতে বসো। কি কি বলছেন স্যার? বলছি গাড়িতে বসো। কার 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 গাড়িতে বসবো স্যার? এটা আমার গাড়ি, আমার গাড়িতে বসো, তাড়াতাড়ি বসো। jungkook নিজের সামনের দরজাটা খুলে তেয়ংকে বসার জন্য ইশারা করলো। তেয়ং ভাবতে পারছে না সে jungkook এর এত বড় ব্ল্যাক কালারের লাক্সারিয়াস কারেতে বসবে, তাও আবার ড্রাইভিং সিটের পাশে, মানে jungkook-এর পাশে। আর jungkook স্যার তাকে বসতে বলছেই বা কেন? তার বুকটা আবারও ধুকপুক করতে শুরু করে দিয়েছে, কিন্তু কিছু কথা বলতে পারলো না। চুপচাপ কাঠের পুতুলের মতো গাড়ির ভিতরে ঢুকে সামনের সিটে বসে পড়লো। তেয়ং এর এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না সে সত্যি সত্যি jungkook স্যারের কারে বসে আছে। তার মানে আমি তো সত্যি সত্যি স্পেশাল। আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট স্যারের গাড়িতে বসেনি, আমি কিনা সেই স্টুডেন্ট যে স্যারের গাড়িতে বসে আছি, তাও আবার স্যারের পাশে। মাই গড, এটা স্বপ্ন তো নয়, আমি ভাবতেই পারছি না। না তেয়ং না, বেশি আশা করা ঠিক না। বাই the way, কিন্তু স্যার কার সাথে কথা বলছে ফোনেতে? প্রথমবার স্যারকে পড়াশোনা ছাড়া স্যারের মুখে অন্য কিছু কথা বলতে শুনছি। হায় ভাই, সব কি হচ্ছে? এই ভালোটাও হওয়ার ছিল এত খারাপের পরে। তেয়ংয়ের গাড়িতে বসে বসে ভালোই প্রজাপতির মতো মনটা উড়ছিল, কিন্তু বেশিক্ষণ সেই সুখটা স্থায়ী হলো না। হঠাৎ করেই jungkook-এর গাড়ির মধ্যে jungkook-এর ফোন হোল্ডারেতে ফোনটা রাখা ছিল, তাতে একটা ভিডিও কল আসে। আর jungkook ভিডিও কলটা আসা মাত্রই সাথে সাথে তুলে নেয়। তোলা মাত্রই তেয়ং সেই দিকে তাকাতেই তেয়ংয়ের বুকটা ছ্যাঁত করে ওঠে। তেয়ংয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে, আর একটু হলেই সে গাড়ি থেকে ছিটকে পড়ে যাবে। এসব কি হচ্ছে তার সাথে? jungkook-এর ফোনেতে একটা মেয়ে ভিডিও কল করেছে। jungkook সাথে সাথে ভিডিও কলটা তুলে মেয়েটার সাথে খুব হেসে হেসে কথা বলছে। মেয়েটার লাল চুল, ফর্সা গড়ন, খুব ভালো মিষ্টি কিউট দেখতে। সেটা দেখে তেয়ংয়ের চোখ থেকে জল পড়ে যায় বলে বুকের ভিতরটা তো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। প্রথমবার jungkook স্যারকে তার পার্সোনাল লাইফে অন্য কারোর সাথে কথা বলতে দেখছে সে। আচ্ছা ডার্লিং, তাহলে আমি পরে ফোন করি, কারণ আমি এখন আমার স্টুডেন্টের সাথে আছি। ওকে পৌঁছে দিয়ে তারপর আমি বাড়ি গিয়ে কল করব, তখন আমাদের কথা হবে। Bye bye, take care my sweetheart. What sir, স্যারের পার্সোনাল লাইফে কেউ আছে? তাকে সুইটহার্ট ডার্লিং বলল, এত স্পেশাল। আমি কেন এত বোকা? আমি কেন বুঝলাম না? আমি কোন স্বপ্নের জগতে ভাসছিলাম? ডার্লিং, সুইটহার্ট কাকে বলে? যাকে ভালোবাসে, স্পেশাল। ওই মেয়েটা স্যারের গার্লফ্রেন্ড, বউ। তিয়াং, তিয়াং চল এখান থেকে। তুই এরপর এখানে থাকলে দম বন্ধ হয়ে মর মারা যাবি। আমারই দোষ। jungkook ভিডিও কলটা রেখে দিয়ে এই প্রথম তের সাথে পড়াশোনা ছাড়া আর অন্য কোনো ব্যাপারে কথা বলল।
তেয়ং, তোমার কি হয়েছে? মুখ চোখ হাত পায়ের এই অবস্থা কেন? জুতো ছিঁড়ল কিভাবে আর প্যান্টটাই বা ছিঁড়ল কিভাবে? তোমার মুখ থেকে তো হালকা রক্তও বেরোচ্ছে, এই অবস্থা কি করে হলো? এই কথাগুলো যদি jungkook ভিডিও কল করার আগে জিজ্ঞাসা করতো তাহলে হয়তো তেয়ং এর খুশির ঠিকানা থাকতো না, কিন্তু ভিডিও কল করার পর জিজ্ঞেস করছে, তাই তেয়ং এর কানেতে কথাগুলো ঢুকেও মনেতে ঢুকলো না। খুবই বিরক্ত লাগছে নিজের ওপরে, সাথে jungkook এর উপরেও অজানা রাগ হচ্ছে। কি হবে তাকে জিজ্ঞেস করে, কে হয় সে তার? শুধু একটা স্যার ছাড়া আর কিছুই না। তাই তেয়ং বলার প্রয়োজন মনে করলো না এই মুহূর্তে। কিছু হয়নি স্যার, একটু পড়ে গেছিলাম। বলছি স্যার আমি এখানেই নামবো, আপনি গাড়ি দাঁড় করান, আমি এসে গেছি, আমি চলে যেতে পারবো এখান থেকে। চলে যেতে পারবে মানে? তোমার হাত পায়ের যে অবস্থা, জুতো ছিঁড়ে ফেলেছো, তুমি কিভাবে হেঁটে যাবে? আমি তো দূর থেকে গাড়ি নিয়ে দেখলাম তুমি ঠিক করে হাঁটতেও পারছিলে না। আর তাছাড়া তুমি তো তোমার বাড়ির ঠিকানা পর্যন্ত আমাকে বলুনি। আমি আমাকে বলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তেয়ং। না স্যার দরকার নেই, আমি চলে এসেছি, বাকিটা আমি চলে যেতে পারবো। Thank you আমার জন্য এত চিন্তা করার জন্য। কথাটা বলেই তেয়ং চুপচাপ গেটটা খুলেই ওখান থেকে এক নিমেষে দৌড়াতে শুরু করলো। এক দৌড়েই ভ্যানিশ। jungkook পিছন থেকে যে ডাকবে সেটা বলার সময় পর্যন্ত পেল না। jungkook গাড়িতে বসেই নিজের মনে মনে বিড়বিড় করে বলল, তেয়ং কাঁদছিল কেন? তেয়ংয়ের কি তাহলে হাতে পায়ে খুব লেগেছে? কি এমন জিনিস, গাড়িতে তো ঠিকই ছিল, হঠাৎ করে এরকম করার মানেটা কি? jungkook গাড়িটা স্টার্ট দিয়ে সাথে সাথে আবারও সেই মেয়েটিকে ভিডিও কল করলো। উন্নি, যেটা ভেবেছিলাম ঠিক তাই, পাগলটা আমাকে ভালোবাসে অ্যান্ড তোকে ভুল বুঝেছে, তোকে ডার্লিং আর সুইট হার্ট বলাতে ওই কারণেই নেমে গেছে কাঁদতে কাঁদতে, ভেবেছে তুই আমার গার্লফ্রেন্ড। আহারে বেচারা বাচ্চা ছেলেটা আমাকে কিনা শেষমেশ তোর গার্লফ্রেন্ড ভাবলো। তুই তো আমার থেকে ছোট রে, আমি তো তোর দিদি। যাই হোক, বেচারা কিভাবেই বা জানবে। আর এই হ্যান্ডসাম ফেস নিয়ে ঘুরে বেড়াও এত গম্ভীর ভাবে, অত সুন্দর সুইট ছেলেটার সামনে থাকিস কিভাবে তুই? ওই পাগলটার কাছে যে আমি কিভাবে গম্ভীর মুখ নিয়ে আলাদাভাবে থাকি সেটা একমাত্র আমিই জানি। আর তুই জানিস আমি কেন শিওর হয়েছি যে ও আমাকে ভালোবাসে? ওর খাতার লাস্ট পেজ দেখে। I love you Jeon Jungkook, I love you Jungkook, I love you, you are like bunny, এই সমস্ত লিখে লিখে ভর্তি করেছে ওর প্রত্যেকটা খাতার পেজেতে। আজ তো অ্যাক্সিডেন্টলি আমি দেখে ফেলেছি, নয়তো আমি তো বুঝতেই পারি ওর আবভাব দেখে। সেটা না হয় বুঝলাম, তবে যাই হোক ভালোই হয়েছে আজকে তোর কোলেতে অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়ে। পাগলই তো, পাগল না হলে কি আর আমার এই গোমরা মুখ ভাইটার প্রেমে পড়ে? কত সুন্দর সুইট একটা ছেলে, ওর পিছনে মেয়েরা পাগল, আর ও নাকি তোর পিছনে পাগল। বাই the way, তুই কি চাস? উনি আমি কি চাই? উনি তোর মনে হয় না আমি ওর থেকে বয়সে অনেক বড় ও বড্ড বেশি ছোট? ও ছোট না, তুই বুড়ো, অলরেডি বত্রিশ বছর হয়ে গেছিস, ও তো এইটিন। তাহলে এবার দেখ, আমি তো বলবো ভালোবাসার বয়স হয় না, তুই নিশ্চয়ই জানিস যে তোর অন্নি কি চায়। নিজের ভাইকে বুড়ো বলিস, তোর লজ্জা করে না? চুপ কর তুই। আর তাছাড়া আমি খুব ভালো করেই জানি তুমি জানো আমার মনের কথাটা। এতদিন তো একটা পাগলি আছেই আমার জীবনে, আমার অন্নি, আর একটা না হয় বাচ্চা পাগল আসবে আমার জীবনে, ক্ষতি কি আছে? ঘড়িতে রাত নটা বাজে। তেয়ং কলেজ থেকে ফেরার পর থেকে সেই যে দরজা বন্ধ করে ভিতরে শুয়েছে, তার বাবার সাথে একটা কথাও বলেনি। যে হোক বারবার ডেকেছে, কিন্তু চিৎকার করে বলে দিয়েছে তার আজকে খিদে নেই, সে আজকে খাবে না, তাকে যেন আজকে কেউ ডিস্টার্ব না করে। যে হোক ছেলেকে নিয়ে একটু টেনশনও করছে, কোনোদিন তো এতটা রাগ করে না। যাই হোক সে তার ছেলেকে চেনে, এক ঘন্টা পরে হলেও বুঝিয়ে শুনিয়ে খাইয়ে দেবে। যে হোক রেস্টুরেন্টে সমস্ত কিছু গুছিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করেই উপরে উঠছিল নিজেদের ডিনার সাজানোর জন্য। ঠিক তখনই রেস্টুরেন্টের মেন গেটের কলিং বেলটা বেজে ওঠে। যে হোক সাথে সাথে গিয়ে দরজা খুলে বলে, আসলে রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, এত রাতে তো আর রেস্টুরেন্ট। না না, আমি রেস্টুরেন্টের জন্য আসিনি, আমার নাম প্রফেসর জিয়ন jungkook, এটাই তো কিম তেয়ং এর বাড়ি। আমি ওনার কিছু নোটস পত্র দিতে এসেছি, আইডি কার্ডটা কলেজে ফেলে এসেছিল, সেটাই আমি দিতে এসেছি। আরে স্যার আপনি প্রফেসর জিয়ন jungkook? আসুন আসুন, ভিতরে আসুন স্যার, ভিতরে আসুন। এটাই কিম তেয়ং এর বাড়ি, আমি ওর বাবা, যে হোক আমার নাম। আপনি বসুন বসুন, আপনি চেয়ারে বসুন। যে হোক চেয়ারটাকে পরিষ্কার করে দিয়ে খুব যত্ন করে jungkookকে চেয়ারে বসায়। স্যার আপনি কত বড় মাপের মানুষ, আপনার কত নাম ডাক, আপনি প্রফেসর জিয়ন jungkook বলে কথা। আপনার কত ছবি কত লেখা পেপারে পড়েছি, তেয়ং রোজ আপনার কথা বলে। আমার বিশ্বাস হচ্ছে না এত বড় ব্যক্তি আমাদের বাড়িতে আজকে পা রেখেছে। এ বাবা, একদম আপনি এভাবে বলবেন না, আমি আপনাদের মতোই সাধারণ মানুষ। আর তাছাড়া তেয়ংকে এগুলো দিতেই আমি এখানে এসেছি, আমার জন্য এত ব্যস্ত হবার কোনো দরকার নেই। তেয়ংকে একটু ডাকবেন? কি আর বলবো স্যার, না জানি আজকে কি হয়েছে। কলেজ থেকে আসার পরে সেই যে ঘরে কপাট দিয়ে শুয়েছে, রাগের মাথায় ফোঁস করছে। আমাকে চিৎকার করে বলেছে তাকে যেন আমি ডিস্টার্ব না করি, আর সে আজ রাতে কিছু খাবে না। কেন যে এত দুঃখ আর মনে রাগ নিয়ে আছে। বুঝলাম, আসলে বয়সটা অল্প তো, তাই রাগটাও বেশি। আপনি যদি কিছু মনে না করেন তাহলে কি আমি ওর সাথে গিয়ে একটু কথা বলতে পারি? হ্যাঁ স্যার নিশ্চয়ই, সেটা আবার আমাকে জিজ্ঞেস করতে হবে? আপনি যান না ওর ঘরে, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ডান দিকের কোণের রুমটাই ওর। jungkook জেহোপের থেকে পারমিশন নিয়ে সোজা সিঁড়ি দিয়ে উঠে ডান দিকের কর্নারের রুমে তেয়ং এর দরজার বাইরে গিয়ে নক করতে শুরু করে। Open the door. কেন ডিস্টার্ব করছো? আমি তো বললাম আমি খুলবো না, আমাকে ডিস্টার্ব করো না। আমি বলছি দরজাটা খোলো, আমি তোমার আপ্পা নয়। আপ্পা নয় তাহলে কি ভূত?
আপা কতবার বলেছি আমাকে ডিস্টার্ব করবে না, আমার ফিলিংস এর কোনো দামই নেই। jungkook ের ভিতরে ভিতরে হাসি পেল, আবার সামনে রাগও ধরলো। তাও jungkook আরো বেশি জোরে জোরে ঠক ঠক করতে লাগলো। শেষমেশ তেয়ং বিরক্ত হয়ে গেল। এত বলার পরেও শুনছে না, তার আপ্পা তো এরকম করে না। বিরক্ত হয়ে সে দরজাটা খুলতেই তার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। সামনে যাকে দেখছে তাকে দু চোখে বিশ্বাস হচ্ছে না। এটা কি সত্যি সত্যি প্রফেসর জিয়ন jungkook, নাকি আমি চোখে ভুল দেখছি? স্যার আপনি কোথা থেকে আমার বাড়িতে এলেন? আপনি সত্যি এখানে দাঁড়িয়ে আছেন নাকি আমি আবারও ভুল দেখছি? তেয়ং, কি ভাবছোটা কি? বাইরে কেউ এলে তাকে এভাবে রুমের বাইরে দাঁড় করিয়ে রাখো? দরজা খুলতে এত সময় লাগে তোমার? কথাটা বলে jungkook তেয়ংকে ঠেলে দিয়ে নিজেই তেয়ংয়ের রুমের ভিতর ঢুকে পড়ে। মানে মানে আমি স্বপ্ন নয়, হ্যালুসিনেশনও নয়, সত্যি সত্যি স্যার আমার রুমে এলো কিভাবে? সরি স্যার, কিন্তু আপনি এখানে কিভাবে, মানে কিভাবে, কি, কেন স্যার, কেন? রীতিমতো তোতলাচ্ছে, তার পা কাঁপছে। কিভাবে এলো jungkook এখানে, কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে jungkook তেয়ংয়ের হাত ধরে তেয়ংকে দাঁড় করিয়ে দিয়ে তেয়ংয়ের রুমের দরজাটাকে ভিতর থেকে বন্ধ করে দেয়। তারপর তেয়ংকে তার বিছানার মধ্যে ঠেলে বসিয়ে দিয়ে তেয়ংয়ের সামনে তার নোটবুকের লাস্ট পেজটা খুলে গম্ভীর গলায় বলে, কি লেখা আছে এখানে? Read it. এসব কি তেয়ং? What is this? পড়ো কি লিখেছো। তেয়ংয়ের আর হার্টবিট বাড়েনি, হার্টবিট থেমে গেছে, পুরো মাথা বনবন করে ঘুরছে, চোখ দুটো ঠেলে বেরিয়ে আসবে এত বড় বড় হয়ে গেছে। এটা তো তার নোটবুক, তার লেখা সিক্রেট জিনিস। এই সমস্ত তো কত I love you tie love you লিখে ভর্তি করেছে jungkook এর নামে, আর সেই নোটবুকের শেষ পাতা কিনা jungkook এর হাতে। কি বলবে বুঝতে পারছে না, বুকের ভিতরটা একদম হালকা হয়ে গেছে। স্যার এটা তো আমার নোটবুক। আমি জানি এটা তোমার নোটবুক, ওই কারণেই তোমাকে জিজ্ঞেস করছি এসব কি লেখা আছে, পড়ো এগুলো। কি হলো, পড়ো। পড়ছি। I love you Jeon Jungkook, I love you Bunny, I love you Kookie. Sorry sir, sorry, আমি আমি আর কখনো লিখবো না, আমি কখনো লিখবো না। বলতে যতক্ষণ দেরি jungkook এর অ্যাকশন করতেই ততক্ষণ দেরি। কথাটা বলার সাথে সাথেই jungkook এর আক্রমণ করে পড়ে গেল তেয়ংয়ের ঠোঁটের উপরে। স্যার কথাটা আর বলতে পারলো না, jungkook ঠোঁট দিয়ে সেই দুটোকেই বন্ধ করে দিল। পুরোপুরি ঝড় চলছে তেয়ংয়ের মাথার উপর দিয়ে, আর jungkook এর হৃদস্পন্দন যে এতটা পরিমাণে বেড়ে গেছে সেটা তেয়ং স্পষ্ট বুঝতে পারছে, কারণ সে এই মুহূর্তে একদম jungkook এর বুকের ভিতরে আবদ্ধ লেপ্টে রয়েছে, আর সেই লেপ্টে রেখেছে jungkook নিজে তার দুই জোড়া দুটো বাহু দিয়ে শক্ত করে আগলে রেখেছে। কি হচ্ছে বুঝতে পারছে না, তবে যেটা হচ্ছে সেটা তার স্বপ্নেরও কল্পনারও বাইরে ছিল। তিন মিনিট একই ধরনের ঝড় চলল দুটি ঠোঁটের ভিতরে।
তারপরে হঠাৎ করেই jungkook ছেড়ে দিল, কারণ তেয়ংয়ের অক্সিজেনের অভাব পড়ে গিয়েছিল। jungkook নিজের কপালটাকে তেয়ংয়ের কপালে ঠেকিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, তুমি আমার লিটিল বয় হতে চাও? সত্যি সত্যি আমার লিটিল হাজবেন্ড হবার এত ইচ্ছে, তাহলে স্যারকে আগে মুখ ফুটে বলুনি কেন? আমি তো স্যার ছিলাম তোমার কলেজে, কলেজের বাইরে তো আমি তোমার জন্য জিয়ন jungkook. তেয়ং তার কাঁপা কাঁপা ঠোঁট নিয়ে বলে, তার তার মানে? I love you too my little boy, you are my little Taehyung. তুমি আমার আজ থেকে লিটিল হাজবেন্ড, কি হবে তো? তেয়ং লজ্জায় মাথা হেঁট করে নিজেরই দাঁত দিয়ে নিজের ঠোঁটের নিচের দিকটা কামড়ে ধরলো, আর সেটা দেখে jungkook আবার উত্তেজিত হয়ে পড়লো। তার লিটিল বয়ের এই ঠোঁটের কামড় তার সহ্য হচ্ছে না, আবারও রীতিমতো তার ঠোঁটেতে আক্রমণ করে বসলো। jungkook তেয়ংকে নিজের কোলে বসিয়ে নিজের দুই হাত দিয়ে তেয়ংকে শক্ত করে জড়িয়ে ধরে বুকের সাথে লেপটে রেখে তেয়ংয়ের বুকের মধ্যে একটা সজোরে বসালো। আহ লাগছে ড্যাডি, কি করছোটা কি? কেন করবো না my little হাবি? আজকে কলেজে ফার্স্ট বেঞ্চে অন্য মেয়ের পাশে বসে আমার ক্লাসে আমাকে জেলাস ফিল করানো হচ্ছিল। তুমি জানো না আমার লিটিল হাবির পাশে বসলে ড্যাডি কাউকে সহ্য করতে পারে না। আমার গাটা দাউ দাউ করে জ্বলছিল, আর আমাকে জেলাস ফিল করানোর জন্য এটা তোমার পানিশমেন্ট। আমার হাজবেন্ড যদি আমাকে শাস্তি দিতে চায় তাহলে আমি সেটা নেবার জন্য তৈরি আছি। তাই তাহলে তো আমার লিটিল হাবিকে শাস্তি দিতেই হবে। তুমি প্রস্তুত আছো তো আমার লিটিল বয়? সাথে সাথে তেয়ংয়ের পরে থাকা জামাটাকে ফেলে দিয়ে তেয়ংয়ের বুকের মধ্যে দেয়, প্রচুর পরিমাণে করতে থাকে। এই শিহরণের চোটে তেয়ংয়ের সারা শরীর কম্পিত হচ্ছে। তেয়ংয়ের হাত যুগল jungkook এর মাথায় চলে গেছে। jungkook এর মাথার চুলগুলোকে শক্তভাবে আঁকড়ে ধরে আছে, উত্তেজনা করছে। তার এই সময়টা সব থেকে প্রিয় আর সুখের সময়। এরকম পানিশমেন্ট তো jungkook তাকে প্রত্যেক দিন দিয়ে দেয়। উত্তেজনার চোটেতে jungkook এর পিঠটাকে শক্ত করে খামচে ধরে নিজের এক হাত নিয়ে গিয়ে রাখে jungkook এর গোপনে। jungkook এর উত্তেজনা এই টাইমে আরো বেশি চরম মুহূর্তে চলে গেছে। দুজনে দুজনের ভিতরে হারিয়ে গেছে। jungkook এই মুহূর্তে তেকে পুরোপুরি উপভোগ করতে ব্যস্ত।
I love you, my little boy. I love you too, Daddy. And Daddy, happy birthday, happy, happy, happiest birthday to you. তাই লিটল বয়, তাহলে আর একটা গিফটের জন্য রেডি তো ড্যাডি?
ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है, क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा। कोई न जाने क्यों चैन खोता है, क्या करूं हाय कुछ कुछ होता है, क्या करूं हाय कुछ कुछ होता है।